আসসালামু আলাইকুম। টিকা বাংলাদেশ মহাখালী থেকে আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কম বাজেটের একটি রড। এটা হচ্ছে গ্যালেন্ট, টিকার গ্যালেন্ট। খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটি হচ্ছে আট ফিট টিকা গ্যালেন্ট এবং তারপর হচ্ছে গ্যালেন্ট নয় ফিট। এটি গ্যালেন্ট নয় ফিট, খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর। এরপরে এটি হচ্ছে দশ ফিট ব্ল্যাক কালারের গ্যালেন্ট, অনেক সুন্দর কোয়ালিটি। কম বাজেটের মধ্যে বেস্ট একটি রড এটি গ্যালেন্ট, টিকা গ্যালেন্ট। অবশ্যই আপনারা হলোগ্রাম দেখে ক্রয় করবেন। টিকার পণ্য ক্রয়ের আগে অবশ্যই হলোগ্রাম দেখবেন এবং হলোগ্রাম দেখে ক্রয় করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো এই রডটি নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন আমাদের দেয়া নাম্বারে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।